ঐতিহাসিক পাগলা মসজিদে আসছে নতুন এক অধ্যায়। দেশের অন্যতম এই মসজিদকে ঘিরে আসছে এক দৃষ্টিনন্দন পরিবর্তন। আধুনিক তুরস্কের বসফরাস প্রণালীর পাশে যে মনোমুগ্ধকর মসজিদ, তার আদলে পাগলা মসজিদে গড়ে তোলা হবে এবার দশ তলা বিশিষ্ট একটি ইসলামিক কমপ্লেক্স।
বাংলাদেশের ঐতিহাসিক মসজিদ পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স কিশোরগঞ্জের জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে এখানে একটা মাল্টিপারপাস কমপ্লেক্স হবে। দেওয়ালের বাইরে কবরস্থানও আছে। তো দশতলা বিশিষ্ট একটা ভবন হবে।
রোববার পাগলা মসজিদ পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তিনি জানান, এই নতুন কমপ্লেক্সে থাকবে অনাথ ও এতিম শিশুদের জন্য শিক্ষার ব্যবস্থা, আধুনিক পাঠাগার, IT section, cafeteria এবং পূর্ণাঙ্গ ধর্মীয় শিক্ষার সুযোগ।
এখানে বহুমুখী কাজ সম্পন্ন করা হবে। প্রথম, অনাথ এতিমদের জন্য লেখাপড়ার ব্যবস্থা, ধর্মীয় শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, একটা সমৃদ্ধ লাইব্রেরি এবং ক্যাফেটেরিয়া, তারপরে একটা IT section, এগুলো থাকবে।
এ সময় ধর্ম উপদেষ্টা আরও জানান, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের মধ্যে এই বিশাল প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। তিনি আরও বলেন, বর্তমানে মসজিদে নব্বই কোটি টাকা তেরোটি ব্যাংক অ্যাকাউন্টে এফডিআর আকারে জমা রয়েছে, যার লভ্যাংশ ব্যয় হচ্ছে গরিব, অসহায়, অনাথ ও অসুস্থ মানুষের জন্য।
অন্তর্বর্তীকালীন সরকার যতদিন আছে নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত, এই সময়ের মধ্যে আমি নিজে এসে এই কমপ্লেক্সের ভিত্তি স্থাপন করতে পারবো, এটা আমার প্রত্যাশা। অনেক অনেক কাজ এগিয়ে গেছে, কেবল আর আরেকটু গতি সৃষ্টি করা দরকার। তো আরেকটা ব্যাপার হলো, এই নব্বই কোটি চৌষট্টি লক্ষ টাকা তেরোটা ব্যাংকের অ্যাকাউন্টে রাখা আছে, এফডিআর করে রাখা আছে, ওখান থেকে লভ্যাংশ পাওয়া যায়। তো ইসলামিক স্কলার মুফতি সাহেবদের পরামর্শক্রমে লভ্যাংশের টাকা মসজিদে আবার খরচ করার বিধান নেই, এটা দিতে হবে গরিব, দুঃখী, অনাথ, অসুস্থ, অসহায় মানুষদের জন্য। ইতিমধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এ পাগলা মসজিদের ফান্ডের লভ্যাংশ থেকে প্রায় উনআশি লক্ষ টাকা, আশি লাখ টাকার কাছাকাছি, প্রায় আশি লক্ষ টাকার কাছাকাছি ওনারা কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা ক্যান্সার আক্রান্ত, যাদের কার্ডিয়াক অ্যারেস্ট আছে, যারা প্যারালাইসিসে আক্রান্ত, এ সমস্ত রুগীদেরকে, অসচ্ছল রোগীদেরকে ওনারা বিতরণ করেছেন।
এ সময় আ ফ ম খালিদ হোসেন আরও বলেন, দেশের যে কোনো মাজার, মসজিদ, মাদ্রাসা ও এতিমখানায় হামলা চালালে বা ধ্বংসের চেষ্টা করলে কাউকে ছাড় দেওয়া হবে না। মামলা হলে আইনশৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিক ব্যবস্থা নেবে এবং হামলাকারীদের আইনের আওতায় আনা হবে।
কেউ যদি এখানে হামলা চালায় অথবা ধ্বংস করার পায়তারা করে, তাকে আমরা আইনের আওতায় আনবো। ইতিমধ্যে বেশ কিছুটা আনা হয়েছে এবং স্পেসিফিক মামলা হলেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ল এনফোর্সিং এজেন্সি তাদেরকে আইনের আওতায় আনছে।